আজকে বিশ্ব হার্ট দিবস এবং আজকে দিনটা অনেক জায়গায় পালিত হচ্ছে। তো হার্টের অসুখের ব্যাপারে একটা গুরুত্বপূর্ণ তথ্য আমি সবার সাথে শেয়ার করতে চাই। সেটা হচ্ছে যে পরিবারে যদি কারো হার্টের অসুখ থাকে, যেমন বাবার যদি হার্টের অসুখ থাকে, সে সন্তানদের কিন্তু হার্টের অসুখ হওয়ার চান্স অনেক বেশি থাকে, বা মায়ের যদি হার্টের অসুখ থাকে, ওনার সন্তানদের মধ্যে হার্টের অসুখ হওয়ার চান্স থাকে। আপনার যদি পরিবারে এরকম ইতিহাস থাকে, আপনি নিয়মিত হার্ট চেক আপ করবেন। এখানে যে খুব বেশি খরচ হয় তা না। একটা ইসিজি এবং একটা ইকো করলে হার্টের অবস্থা কিন্তু অনেকটাই বোঝা যায় এবং আপনার কোনো সমস্যা হচ্ছে কিনা সেটাও কিন্তু আগেভাগে ডায়াগনোসিস করা যায়। তো যাই হোক, যদি আর বুকে ব্যথা হয়, এই বিষয়টা আমাদের দেশে সবাই খুব অবহেলা করেন। ভাবেন যে গ্যাসের কারণে ব্যথা হচ্ছে অথবা কোনো আঘাতের কারণে ব্যথা হচ্ছে, কিন্তু হার্টের কারণেও তো ব্যথা হয় এবং এটা আপনি দ্রুত ডাক্তার দেখালে কেন ব্যথা হচ্ছে সে কারণটা কিন্তু অবশ্যই নির্ধারণ করতে হবে, কারণ এভাবে বহু মানুষ কিন্তু মারা যায়। হার্টের অসুখ যদি প্রথমেই ধরা পড়ে বা প্রথমে আপনি হার্টের ডাক্তারের কাছে যান বা হাসপাতালে ভর্তি হন, আপনার কিন্তু অনেক বেশি ভালো থাকবেন এবং আপনার যে হার্ট অ্যাটাক জনিত প্রচুর মৃত্যু যেটা হয় সেটার ঝুঁকি কিন্তু কমে যাবে। ধন্যবাদ সবাইকে।